5 আগস্টের পরে এখানে লুটপাট চলেছিল, যে কারণে এখন দেখতে পাচ্ছেন এখানকার সব কিছু কিন্তু ভাঙাচোরা রয়েছে। এপাশ দিয়ে একটা জানালা আছে এবং এখান দিয়ে বাইরে একটি পুকুর আছে, সেটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এটি হচ্ছে একটি টয়লেট এবং মেবি টয়লেটের মধ্যে এই মুহূর্তে কেউ আছে। এ পাশ দিয়েও একটি পুকুর দেখা যাচ্ছে, সিঁড়ি বাধাই করা একটি ঘাট এই পাশে আছে এবং গ্লাসগুলো দেখেন ভাঙা কিন্তু। এখানে আর কি গোপালগঞ্জের বুকে একমাত্র পাহাড় যেখান থেকে ঝর্ণাও পড়ছে, নিচে সুন্দর সুইমিং পুল। যদিও এটা কৃত্রিমভাবে তৈরি, তবে এর সৌন্দর্য কোনো ঘাটতি নেই। এই পার্কটিকে সম্পূর্ণ সবুজের অরণ্যে সাজানো হয়েছে। যখন প্ল্যান করেও কোনো কুল কিনারা পায় না, ঠিক তখনই আনফর্চুনেটলি আমরা কোনো প্ল্যান ছাড়াই আজকে ভ্রমণে বেরিয়ে পড়েছি। এবং আজকে আমাদের ভ্রমণ হচ্ছে গোপালগঞ্জের সাভানা ইকো পার্ক অ্যান্ড রিসোর্টে, যেটি প্রায় 700 বিঘা জমির উপর নির্মাণ করেছেন সাবেক আইজিপি বেনজীর আহমেদ। পার্ক টার্ক এগুলো আমাকে কখনো টানে না, তবে একসাথে যেহেতু অনেকগুলো ভাই ব্রাদার যাচ্ছি, মনে হয় খুব ভালো একটি সময় কাটবে। তবে যাওয়ার পরে ভয়ঙ্করভাবে হতাশ হয়েছি। কেন হতাশ হয়েছে এটা এখনই জিজ্ঞেস করেন না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ঘুরতে বের হইলে ভুল পথে যাওয়া এটা একটা কমন বিষয় হয়ে গেছে। আমরা সেম কাজটাই করেছি। আমরা আসলে রিসোর্টের রাস্তাটাকে পিছনে ফেলে এসেছি, আমরা অনেক দূরের সামনে চলে এসেছি অ্যান্ড এখন আমরা পিছনের দিকে যাচ্ছি। আসলে আমরা এই রাস্তাটাকেই ভুল করে পিছনে ফেলে চলে গিয়েছিলাম অ্যান্ড এখন আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তা দিয়ে মূলত ইকো রিসোর্টে চলে গেছে। এই রাস্তা ধরে 4-5 মিনিট গেলেই ইকো রিসোর্টে দেখা পাবেন। এটা হচ্ছে পার্কিং এরিয়া এবং সামনেই হচ্ছে মেইন গেট। ভাই না টিকিট নিছিস?
বাইক কি সাথে আছে? বাইক এক, এই যে বাইক তো 1 2 3 4 5 6 বাইক।
ওটা বাইকের।
1 2 3 4 5 6 7 8 9 10 11।
ভাই টিকিট কত করে?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, এর মধ্যে রাইড আছে অনেক?
অবশ্যই রাইড আছে।
রাইডের জন্য আলাদা আলাদা?
হ্যাঁ, রাইডের জন্য আলাদা আলাদা আছে।
আচ্ছা, এরকম কোনো প্যাকেজ নাই যে একসাথে এখান থেকে নিয়ে গেল সব রাইড পাবে?
হ্যাঁ, অবশ্যই চাইলে পারবেন প্যাকেজ নিতে।
সেই প্যাকেজ কত?
আমাদের প্যাকেজ হচ্ছে যে টোটাল প্যাকেজ হচ্ছে যে আলোচনা সাপেক্ষে।
কত? আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
ও আচ্ছা আচ্ছা। আর ছোটদের জন্য টিকিট কাটতে হবে?
ছোটদের জন্য হচ্ছে যে আপনাদের নাগরদোলা আছে, পরে ট্রেন রাইড আছে, সুইং চেয়ার আছে, বোট রাইড আছে বাচ্চাদের জন্য।
আচ্ছা, ওকে ভাইয়া, thank you. এই যে হচ্ছে আমাদের টিম। আমরা আজকে হচ্ছে গোপালগঞ্জের সাভানা পার্কে আছি, যেটা হচ্ছে বেনজির আহমেদ নির্মাণ করেছিল। সো আমরা যাচ্ছি হচ্ছে এই যে একদমই গেটের সামনে। এই যে হচ্ছে আমাদের টিকিট।
12টা ভাই। হ্যাঁ, কি আর একটা 12 জন কি লাগবে?
হ্যাঁ, আমরা প্রবেশ করে ফেললাম অ্যান্ড সামনে ঢোকার সাথে আমরা একটা পুকুর আছে এখানে। সো এদিক দিয়ে যাচ্ছি।
এখানে শিশুদের জন্য অনেক কিছুই আছে, সেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। ওই যে আমাদের পিছনে হচ্ছে সবাই, আমরা টোটাল 12 জন আছি।
হাই গাইস, সাম্পানে ঢুকছি এখন। এখন সাম্পানের গান শুরু হবে, এখন ডিজে সাম্পানে হবে।
এটা সাম্পান না, এটা সাম্পানের চেয়েও অনেক ভালো। আমার মনে হয় কি সাম্পান হচ্ছে মানে রেস্ট নেওয়ার জন্য, কিছু সময়ের জন্য।
কিছুই নাই,
আর এই জায়গায় যদি আপনারা আসেন অবশ্যই একটা প্রকৃতির ফিল পাবেন এবং ঠান্ডা আবহাওয়া, যেটা একদমই অর্গানিক।
হ্যালো গাইস, খালি পুষ্কুনি আছে আর কিছু।
গোপালগঞ্জ জেলার সদর উপজেলার শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে প্রায় ৭০০ বিঘা জমির উপর সাভানা ইকো পার্ক অ্যান্ড রিসোর্টটি অবস্থিত, যার অবস্থান গোপালগঞ্জ জেলা সদর বা গোপালগঞ্জ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় ২৫ কিলোমিটার উত্তর পূর্ব দিকে এক নিভৃত পল্লী অঞ্চলে। এই পার্কটি সম্পূর্ণই প্রাকৃতিক পরিবেশের মাঝে গড়ে উঠেছে। চারপাশে সবুজ বন, লেক আর খোলা মাঠ। এখানে বিভিন্ন ধরনের কটেজ, ভিলা ও রুম রয়েছে, যা পরিবার, দম্পতি কিংবা কর্পোরেট ট্যুরের জন্য বেশ উপযুক্ত। এগুলো হচ্ছে সাভানা পার্কের মধ্যে অবস্থিত কটেজ, যেগুলো আসলে গম্বুজ আকৃতির করা হয়েছে। খুবই সুন্দর এবং লাক্সারিয়াসভাবে আসলে এটাকে নির্মাণ করা হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন ভিতরের পরিবেশ কিন্তু খুবই চমৎকার। দুঃখের বিষয় হচ্ছে ৫ আগস্টের পরে এখানে লুটপাট চলেছিল, যে কারণে এখন দেখতে পাচ্ছেন এখানকার সব কিছু কিন্তু ভাঙাচোরা রয়েছে। এপাশ দিয়ে একটা জানালা আছে এবং এখান দিয়ে বাইরে একটি পুকুর আছে, সেটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। এটি হচ্ছে একটি টয়লেট এবং মেবি টয়লেটের মধ্যে এই মুহূর্তে কেউ আছে। এপাশ দিয়ে একটি পুকুর দেখা যাচ্ছে, সিঁড়ি বাধাই করা একটি ঘাট এই পাশে আছে এবং গ্লাসগুলো দেখেন ভাঙা কিন্তু। এখানে আর কি প্রচুর পরিমাণে লুটপাট হয়েছিল মনে হয়, কারণ এখানকার অনেক কিছুই এখন নাই আগে যেগুলো ছিল আসলে। দেখুন কটেজগুলোতে কিন্তু এসিও লাগানো হয়েছে। মানে এই ছোট একটি কটেজকে একদম যত বড় লেভেলে লাক্সারিয়াস করা যায় সেটাই আসলে করেছে। খুবই চমৎকার ভেতরের দৃশ্যটা দেখলাম। গোপালগঞ্জের মানচিত্রে একমাত্র পাহাড়ের সামনে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। এটি সম্পূর্ণই কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে। এই পাহাড়টি থেকে মনোমুগ্ধকর ঝর্ণার দৃশ্য দেখা যায়। ঝর্ণার নিচেই রয়েছে সুইমিং পুল এবং সাভানা পার্কের সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন এই পাহাড়টি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।